প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মাহির নামটির বাংলা অর্থ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। মাহির নামটি আরবি ভাষা থেকে এসেছে, যার অর্থ দক্ষ, যোগ্য, পারদর্শী বা বিশেষজ্ঞ। এটি একটি পুরুষবাচক নাম, যা সাধারণত এমন ব্যক্তির গুণাবলী প্রকাশ করে যিনি নিজের কাজে নিপুণ এবং যে কোনো চ্যালেঞ্জে দক্ষতার সঙ্গে মোকাবেলা করতে সক্ষম। মাহির নামটি আত্মবিশ্বাস, সাফল্য এবং বুদ্ধিমত্তার প্রতীক। আরবি ভাষায় মাহির শব্দটি প্রশংসাসূচক এবং এটি প্রায়ই এমন ব্যক্তিদের জন্য ব্যবহৃত হয় যারা তাদের পেশা, জ্ঞান বা কাজে অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন। ইসলামী সংস্কৃতিতেও নামটির গুরুত্ব রয়েছে, কারণ এটি গুণগত মান ও কর্মদক্ষতার প্রতি উৎসাহ দেয়। Thanks for watching this video.